টামজি, পাকিস্তান আমার দেশে জঙ্গি হামলা করছে, হিন্দু করে মারছে, পর্যটক করে। কিছু বলবেন এই বিষয়ে? কিছু বলবেন না? পাকিস্তান এই ধরনের হামলা করলো, কিন্তু সেই হামলার প্রমাণ কই? তারা যে হামলা করছে এটার প্রমাণ দেখাও। প্রমাণ ছাড়া আমি কেমনে বলি বলো? পাকিস্তানের সাথে তো আমার ভালো সম্পর্ক, আর তাছাড়া তোমরা তো এমনিও শত্রু। এটা হামলা করছে কি না করছে আমি তো কিছুই জানি না। আমার নিজের দেশ নিয়ে আমি ব্যস্ত, তোমাদের ঝামেলা নিয়ে আমার কোনো কথা নাই। এটাই। আর প্রমাণ দেও, তারপরে বলবো। প্রমাণ ছাড়া কেমনে কই? ইস, ভাবলাম পাকিস্তানের বিরুদ্ধে আমেরিকারে আমরা পাশে পামু, ট্রাম্প আমারে সমর্থন করব, কিন্তু বন্ধু ট্রাম্প আমারে ফিরাইয়া দিছে পাকিস্তানের বিরুদ্ধে। এখন আমি কি করি? কি কয়? আরে বেটা বলিস না, আমার কাছে প্রমাণ চাইছে। প্রমাণ নয়, হামলা করুন, বুঝছেন? হামলা করেন, দেখেন কি হয়। হ হ হ, ঠিক কইছো। আমার কাছে তো রাফাল আছে, আমি এখন আক্রমণ করবো, কইরা দেখাই, বুঝছো? মানুষের এইটাই সুযোগ যে নিজের দেশ দেশের জন্য করতাছি, বুঝো না? এটাই সুযোগ, ঠিক আছে, হ, আক্রমণ করো। ভাই, আমারে আরো কয়টা রাফাল দাও, বুঝছো? পাকিস্তানের বিরুদ্ধে একদম, বুঝছো, সুতা এলাম পাকিস্তান রে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ। শোনেন, এক একটা কিন্তু অনেক দাম, আরো বেশি দাম দিতে হইব। ঠিক আছে, ঠিক আছে, আমি দিমু, আরো ছাব্বিশটা লাগবো আমার। হালায় কত বড় বোকা, আমার রাফালের এখন ব্যবসা খারাপ, তারপরেও কিনতে আইছে। যাক, এরে দিয়া এই গবেটরে দিয়া চালায় দেই, কারণ পাকিস্তানের কারণে আমার ব্যবসা শেষ, চায়নার ব্যবসা শুরু।